আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ভিন্ন নিয়মে ভিন্ন স্বাদে তৈরি করেছি এই ডিমের রেসিপিটি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি একটি মিক্সার গ্রাইন্ডার নিয়েছি এবং এখানে অ্যাড করে দিব আধা কাপের মতো কুড়িয়ে রাখা নারকেল এবং এর সাথে আমি অ্যাড করে দিব কাজু বাদাম। কাজু বাদাম এবং নারকেলটা দেওয়ার পরে এখানে আমি একটু পানি অ্যাড করে দিব যাতে মিক্সারটা খুব ভালোভাবে হয়ে যায়। এখন আমি এটা ঢেকে ব্লেন্ডারে মিক্স করে নিব। তো অলরেডি কিন্তু আমার ব্লেন্ডার করা হয়ে গেছে। এমন একটা লিকুইড do তৈরি করা হয়ে গেছে নারকেল এবং কাজু বাদাম দিয়ে। তো এখন এটা আমি সরিয়ে রাখবো। সুন্দর একটা মশলার উপকরণ আমি তৈরি করে নিয়েছি। এখানে নিয়েছি 4টা ডিম। ডিমগুলা সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নাইফের সাহায্যে এভাবে আমি ডিমগুলা দুভাগ করে কেটে নিব। খুবই ইউনিক এবং মজাদার একটি ডিম ভুনা রেসিপি। অনেকেই তো অনেকভাবে করে থাকেন, তো আজ আমার এই নিয়মে ডিম ভুনাটা করে দেখেন, খুবই মজাদার এবং হেলদি একটি রেসিপি। তো আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো অলরেডি ডিমগুলো আমি কেটে রেডি করে নিয়েছি। এ পর্যায়ে চুলায় আমি একটি প্যান নিব। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হলে এখানে আমি আধা কাপের মতো পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। পেঁয়াজটা খুব একটা বেশি ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজের কাঁচা গন্ধটা গেলে হালকা একটু কালার আসলে এখানে আমি সবগুলো উপকরণ অ্যাড করে দিব। তো এভাবে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ পেঁয়াজটা কাঁচা গন্ধটা দূর করে এবং সামান্য একটু কালার আসলে এখানে আমি এ পর্যায়ে অ্যাড করে দিব 1 চামচ রসুন বাটা এবং আধা চামচের মতো হচ্ছে আদা বাটা এবং দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো হলুদ এবং অ্যাড করে দিব জিরার গুঁড়া এবং দিব গরম মশলার গুঁড়া। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে তেলের সাথে মশলাটা একটু কষিয়ে নিব। এখানে যেহেতু আমার লিকুইড জাতীয় মশলা দিব সেজন্য আমি আর পানিটা ব্যবহার করিনি। তো আমার তৈরি করে রাখা নারকেল এবং কাজু বাদামের পেস্টটা আমি এখন এখানে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে কিছুক্ষণ নেড়েচেড়ে আমি এখানে একটু পানি অ্যাড করে দিব। পানিটা দেওয়ার পরে আবার খুব ভালোভাবে নেড়েচেড়ে এখানে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে আরও অ্যাড করে দিব পাকা টমেটো। অবশ্যই টমেটোটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু ডিম ভুনার কালারটাও ভালো আসবে এবং স্বাদটাও বেড়ে যাবে। এ পর্যায়ে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব। উপরে তেলটা না আসা পর্যন্ত এভাবে আমি ঢেকে রাখবো। তো অলরেডি কিন্তু উপরে তেলটা ভেসে আসছে। তো এ পর্যায়ে কিন্তু আমার মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পারছেন কতটা স্মুথ একটা মশলা এখানে তৈরি হয়ে গেছে। খুবই সফট একটা মশলা এখানে আমরা কষিয়ে নিয়েছি। তো এখানে কষিয়ে নেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে পর্যায়ে আমি আবারও একটু কষিয়ে নিব, কারণ মশলাটা যতটাই কষানো হবে যে কোনো তরকারিতেই মশলার স্বাদটা কিন্তু বেড়ে যায়। তো এ পর্যায়ে আমার কেটে রাখা ডিমগুলো এক এক করে আমি মশলাতে অ্যাড করে দিব। খুব আলতোভাবে কিন্তু নাড়তে হবে, তা না হলে কিন্তু ডিমের ভিতরে কুসুমটা বেরিয়ে আসবে। তাই খুব সতর্কতার সাথে ডিমগুলা সেট করে দিয়ে খুবই আলতোভাবে এখানে নেড়ে চেড়ে নিতে হবে। এখানে কিন্তু ডিমের থেকে মশলার স্বাদটা দ্বিগুণ বেড়ে গেছে নারকেল দেওয়া এবং কাজু বাদাম দেওয়ার জন্য। আমরা তো সবসময় স্বাভাবিক মশলাগুলো ব্যবহার করে থাকি, কিন্তু মশলার সাথে আরও বেশি স্বাদ বাড়ানোর জন্য কিন্তু এখানে আমি অ্যাড করে দিয়েছি নারকেল এবং দিয়েছি কাজু বাদাম। এখানে ডিমটা দেওয়ার পরে মশলাটা একটু কষিয়ে আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করিনি, দিয়েছি আধা কাপের মতো দুধ। আমি দুধটা জ্বালিয়ে নিয়েছিলাম। তো এভাবে দুধটা দেওয়ার পরে এখানে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিব, যতক্ষণ না পর্যন্ত মশলার উপর আবারও তেল চলে আসে। মশলার উপরে তেলটা ভেসে আসলে বুঝে নেবেন যে আপনার ডিম ভুনাটা হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি ঢাকনাটা তুলে দুটো কাঁচামরিচ দিয়েছি, এটা কিন্তু আমি স্পাইসির জন্য দিইনি। তো অলরেডি কিন্তু আমার ডিম ভুনাটা তৈরি করা হয়ে গেছে। আমি আপনাদের দেখানোর সুবিধার্থে একটু সার্ভ করে দেখাচ্ছি। কতটা মশলাটাই দেখেন কতটা সফট হয়েছে এবং খেতেও কিন্তু অসাধারণ একটি রেসিপি, মুখে দিলে মিলিয়ে যাবে অনায়াসেই মশলাগুলো। এবং ডিম ভুনাটা কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়েছে এবং হবে। আপনারা আপনাদের পরিবারে এভাবে ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই খুব মজা সহকারে খেয়ে নিবে। তো আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। তো আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ।